আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি দেখার আগে যে সকল প্রার্থী আমাদের মাধ্যমে আবেদনটি করতে চান তারা নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ টিম আপনার আবেদনটি নির্ভুলভাবে করে দেবে। আমাদের আবেদন ফি মাত্র 50 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে আবেদনটি করতে পারবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে হবে এবং আবেদন ফি 50 টাকা প্রদান করতে হবে। চলুন কথা না বাড়িয়ে নিম্নে নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ দেখা যাক। প্রথমেই পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 4টি, গ্রেড ও বেতন স্কেল গ্রেড 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বরে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা 1টি, গ্রেড 15, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনার ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে স্টোর কিপার, পদের সংখ্যা 5টি, গ্রেড এবং বেতন স্কেল হচ্ছে গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে এখানে। 4 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 2টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি বা সমমানের পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। 5 নম্বরে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা 87টি, সর্বোচ্চ পদের সংখ্যা এটি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নম্বরে ড্রাইভার, পদের সংখ্যা 1টি, গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা বা ভারী হালনাগাদ বৈধ লাইসেন্স, যানবাহন চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা 1টি, গ্রেড 19, বেতন স্কেল 8,500 টাকা থেকে 20,570 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদগুলোতে আবেদন করার জন্য কিছু শর্ত আছে, সেই শর্তগুলো দেখা যাক। প্রথমেই প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এখানে যারা গাইবান্ধার স্থায়ী বাসিন্দা শুধুমাত্র তারা আবেদন করতে পারবেন। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের জন্য আবেদন করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনারা মনে রাখবেন, একটি পদের জন্য অবশ্যই আপনারা এই পদের জন্য আবেদনটি করবেন। দুটি পদের জন্য আবেদন করলে বা একাধিক পদে আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে।
আগ্রহী প্রার্থীদেরকে csgai.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদনকারীর বয়স 15/9/2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হিসেবে চাকরি প্রার্থী বা প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। আবেদনের শুরুর তারিখ 15/9/2024 সকাল 9 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ 14/10/2024 বিকাল 5 ঘটিকা। আবেদনের জন্য আমাদেরকে অবশ্যই 300 × 300 পিক্সেল সাইজের রঙিন ছবি এবং 300 × 80 পিক্সেল সাইজের স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদন ফি বাবদ আমাদের 1 থেকে 6 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 23 টাকা, মোট 223 টাকা ফি প্রদান করতে হবে। এবং 7 নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা প্রদান করতে হবে। এই ছিল আমাদের আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।